এই যে ভেতরে স্পেসটা দেখেন ভাই, এত সুন্দর ফিনিশিং এবং স্পেস।
চারটা সেলফ সিস্টেম করা থাকবে, চেইন কবজা থাকবে
ওকে, চেন কবজা কিন্তু থাকবে। এই যে দেখেন এখানে কিন্তু সেম থাকবে কিন্তু।
সেম, দেখেন দুই
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু স্পেস। এই যে দেখেন কোট হ্যাঙ্গার থাকবে।
এখানে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, খুব সুন্দর স্পেস, দেখেন চেইন কবজা।
আচ্ছা, চেন কবজা কিন্তু থাকবে।
এগুলো কি দিয়ে তৈরি আমি বলে দিই, আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমার সব পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
ওকে ওকে,
এই বেডরুম প্যাকেজের সাথে কিন্তু আজকে 5টা গিফট থাকবে।
5টা আইটেম গিফট থাকবে।
হ্যাঁ, 5টা গিফট থাকবে।
ওয়াও, আইটেমগুলো দেখা যায়, এটা খাট থাকবে, এটা খাট, এটা খাটের সাইড বক্স থাকবে, এটা ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে, 3 পার্টের একটা আলমিরা থাকবে।
এটা একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, 3 পাট আলমিরা, এই সাথে বলছে একটা ওয়াল ক্যাবিনেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু রাজকীয় একটি বেডরুম প্যাকেজের কালেকশন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ তৌসিফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে লাভবার্ড বেডরুম প্যাকেজ দেখাবো।
লাভ বার্ড bedroom package, wow অনেক সুন্দর ভাই।
lovebird bedroom package দেখাবো।
তার আগে আপনাদের শপে আছে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ। সরাসরি কেউ যদি আমার শপে আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পুরো পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বললে মাজা বালুমাঠ যাবো।
ওকে, আচ্ছা, আপনার বেডরুম প্যাকেজের আইটেমগুলো দেখা যায় ভাই।
এই বেডরুম প্যাকেজের সাথে কিন্তু আজকে 5টা গিফট থাকবে।
5টা আইটেম গিফট থাকবে।
হ্যাঁ, 5টা গিফট থাকবে। এটা হচ্ছে আপনার স্ক্রিনে যে নাম্বার আছে কন্ট্যাক্ট করে দিতে হবে আপনার।
ওয়াও, আচ্ছা, আমরা আইটেমগুলো দেখা যায়। এটি খাট থাকবে, এটা খাট, এটা খাটের সাইড বক্স থাকবে, এটা ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে, 3 পার্টের একটা আলমিরা থাকবে, একটি থাকবে ওয়াল ক্যাবিনেট।
একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, 3 পাট আলমিরা, এই সাথে বলছে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
অনেক সুন্দর একটি বেডরুম প্যাকেজ এবং এটা headset leg set same design করা থাকবে কিন্তু
সেম দেখেন আমাদের নকশাগুলো কিন্তু হচ্ছে সিএনসি মেশিন দ্বারা তৈরি করি।
সিএনসি মেশিন দিয়ে করা থাকবে।
আর এখানে রেড কালার বের করা হচ্ছে। আপনার এই কালারটা যদি পছন্দ হয়, আপনার কোনো পছন্দ কালার থাকলে আমাদের বললে আমরা করে দিব, সেক্ষেত্রে আমাদের কোনো প্রাইস লাগবে না।
ওকে, আচ্ছা
আর পুরো ফুল বেডরুম প্যাকেজটা কাঠ কালার ভিতরে করা আছে। আপনার কোনো পছন্দ কালার আছে, যেমন তেঁতুল বিচি colour, golden colour, white colour চাইলে করতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না।
আচ্ছা, অনেক সুন্দর একটি বেডরুম প্যাকেজ।
এটা হচ্ছে লেগ সাইড,
এই যে লেগ সাইড এবং হেড সাইড দুটো পাকা সেম করে মেহগনি কাঠ থাকবে।
হ্যাঁ, খাটের সাথে বেগুনি কাঠ,
আচ্ছা, এই যে একটা সাইড বক্স থাকবে ভাই।
এটা খাটের সাইড বক্স, দেখেন কত সুন্দর,
এই যে সাইড বক্স এত সুন্দর ফিনিশিং ভাই, অস্থির কিন্তু। এর ভেতরে দেখেন এবং বাইরে দেখেন সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
দেখেন সেম ফিনিশিং, দুটো ডোর সেম থাকবে। পায়া হচ্ছে মেগুনি কাঠের।
আচ্ছা,
আর আমাদের এগুলো কি দিয়ে তৈরি আমি বলে দিই, আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমার সব পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
ওকে ওকে, আচ্ছা, এর পাশে থাকছে একটি ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে, এখানে চারটা ডোর থাকবে, পাশে একটা পালা থাকবে।
ওয়াও, আচ্ছা, এই পাল্লাতে এই ওয়ার্ডরোবটা দেখা দেই।
দেখেন আমাদের ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং থাকবে।
এই যে দেখেন ভেতরে স্পেসটা দেখেন। আচ্ছা, ভেতরে এবং বাইরে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
হ্যাঁ, চারটা ডোরই সেম থাকবে, পাশে একটা পালা থাকবে,
আচ্ছা, এই যে আমরা পাল্লা দেখা দেই, অনেক সুন্দর। তো এর পাশে থাকছে একটি আপুদের crush vanity dressing table.
vanity,
Wow, অনেক সুন্দর, তিনটে ড্রয়ার থাকবে।
এখানে হচ্ছে তিনটা ডোর থাকবে, নিচে দুই পাশে দুইটা পালা থাকবে।
আচ্ছা, এই যে দেখেন আমরা দেখাই দেই, এই ভেতরে স্পেস দেখেন সেম ফিনিশিং করা থাকবে।
দেখাই আমাদের হচ্ছে ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করে দিই। আমাদের কোয়ালিটি হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। দরকার পড়লে আমাদের থেকে অর্ডার করার আগে 5-10 দোকান দেখে আমাদের শপে আসবেন। যদি আমাদের কোয়ালিটি ভালো হয় আমাদের থেকে নেবেন, যদি কোয়ালিটি ভালো না হয় দেখে যাবেন, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি থাকছে একটি, আচ্ছা এই দেখ টুলও থাকে ভাই, এই দেখ, এই যে দেখেন স্পেস, অনেক কিন্তু স্পেস আছে, চেন কবজা থাকবে কিন্তু।
আর একটা টুল থাকবে, টুল থাকবে। আর পাল্লা একটা দেখা যায় দুই পাশে দুইটা সেম থাকবে, চেন করা থাকবে কিন্তু।
ওকে, অনেক সুন্দর। তো তিন পার্ট একটা আলমিরা থাকবে।
এর পাশে থাকবে হচ্ছে একটা 3 পার্ট আলমিরা। এটা আমি প্রথমে বলে দিই, এটা হচ্ছে 3 পার্ট করা আছে, যদি আপনার 2 পার্ট লাগে 2 পার্ট নিতে পারবেন, 3 পার্ট 4 পার্ট চাইলে 4 পার্ট করে নিতে পারবেন।
ওকে,
আর কিন্তু এটা কেয়ারিং এর সুবিধা আছে, আপনার পাশে যদি 6-7 তলা হয় তাহলে কোনো সমস্যা নিশ্চিন্তে উঠাইতে পারবেন। এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, 3 পার্টে ভাগ করা আছে।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে মাঝখানে মিরর সিস্টেম করা আছে, যদি তিন পাশে মিরর সিস্টেম করতে চান করতে পারবেন, আর তিন পাশে যদি পাল্লা সিস্টেম করতে চান করতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এই যে ভেতরে স্পেসটা দেখেন ভাই, এত সুন্দর ফিনিশিং এবং স্পেস।
4টা সেলফ সিস্টেম করা থাকবে, চেন করা থাকবে, এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, একটা সিকিউরিটি, খুব সুন্দর স্পেস
ওকে, চেন কবজা কিন্তু থাকবে। আচ্ছা, এই পাশে দেখেন হ্যাঙ্গার থাকবে, এখানে সিকিউর ড্রয়ার থাকবে। আচ্ছা, অনেক সুন্দর। এই পাশে কিন্তু আরেকটা আছে, এই যে দেখেন এখানে কিন্তু সেম থাকবে কিন্তু।
সেম দেখেন,
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু স্পেস ভেতরে।
কত সুন্দর লাগে দেখেন।
আচ্ছা, অসংখ্য সুন্দর কিন্তু লাগছে। এরপরে থাকছে একটি ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট, এটাও কিন্তু ক্যারিং সিস্টেম আছে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, হ্যাঁ ক্যারি করার সুবিধা থাকবে।
ওয়াও, আচ্ছা, ওকে, আলাদা বার থাকবে। আচ্ছা, ক্যারিং করার সুবিধা থাকবে কিন্তু। আচ্ছা, এই পাশে আমরা দেখা যায়, এই যে দেখেন ভেতরে স্পেসগুলো দেখেন ভাই, তিনটা সেলফ থাকবে কিন্তু।
3টা সেলফ সিস্টেম করা থাকবে, দেখেন একদম সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লাগছে কিন্তু, এবং ক্যারিং এর সুবিধাও থাকবে, এবং নিচের দিকে ড্রয়ার থাকবে, পাল্লা থাকবে। আচ্ছা, অনেক সুন্দর লাগছে। তো এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের আসলে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
আমাদের এগুলো হচ্ছে 25 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের সব পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এটা প্রাইস বলে দেন ভাই।
এটা প্রাইস বলা আমি বলে দিই, আমাদের অর্ডার করার সিস্টেমটা, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই ফুল বেডরুম প্যাকেজটা ঢাকা ভিতরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ পড়বে।
ওকে
ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বেডরুম প্যাকেজটা আপনি নিতে পারবেন। আর যদি এখান থেকে কোনোটা সিঙ্গেল পছন্দ হয়, আপনি যদি সাইড বক্সও লাগে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
আপনি খাট লাগলে খাটও নিতে পারবেন, শুধু খাট নিতে পারবেন।
ওকে, আচ্ছা, প্রাইসটা বলেন ভাই।
এটা প্রাইস বলে দেবো ভাই কত থাকবে, একদম ফিক্সড প্রাইস থাকে মাত্র 79,000 টাকা।
কত ভাই? 79,000 টাকা থাকবে।
হ্যাঁ মাত্র 79,000 টাকায়।
আচ্ছা, মাত্র 79,000 থাকবে এবং গিফট আইটেম থাকবে কিন্তু।
হ্যাঁ 5 আইটেম গিফট থাকবে, মাত্র 79,000 টাকায় লাভবার্ড বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আপনার শপে আসে অ্যাড্রেসটা বলেন ভাই।
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ। সরাসরি কেজি শপে আসতে চান তো ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব বাজার আসবেন, সে যে কোনো অটো অথরিটিকে বলে মাজা বালুমাঠ যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ইউনিক ফার্নিচার মার্ট।
হ্যাঁ ইউনিক ফার্নিচার মার্ট।
ওকে, স্ক্রিনে তো নাম্বার আছে, কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।